আজকে আমরা পাঁচটা ভূমিকায় কোরআন থেকে হাদিস থেকে কথা শুনবো। এক, পরকাল জীবনটা শুরু হবে কেমন করে, মালাকুল মউত আসবে কেমন, মৃত্যুর সময় মুরব্বীর সাথে, যুবকের সাথে, মায়ের সাথে, বোনের সাথে কি হবে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজি বান্দার মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে। এক নম্বরে আমরা এইটা জানবো। নাম্বার টু, আজীবন শুনেছি পরকালের জীবন, কবরের জীবন, কবর কবর কবর। এমন কোন মাহফিল নাই যে মাহফিলে কবরের ওয়াজ হয় না। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত কেমন হবে, লাশ যখন রাখা হবে লাশের সাথে সেই দিন প্রথম রাতে কি ঘটবে। নাম্বার টুতে আমরা জানবো। এবং সর্বশেষ আমরা আরো তিনটা বিষয় জানবো। এক, মৃত্যু মানেই it's not end of your life, এটা আপনার জীবনের শেষ নয়, বরং after death there is another life, মৃত্যুর পরে আর একটা জীবন আছে। কবরে রাখার পরে আপনার লাশের মাঝে আপনার রুহুটা ফিরিয়ে দিয়ে আবার আপনাকে জীবিত করবেন একজন, বলেন সবাই তিনি কে? দুই, আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত কিয়ামত, এই কিয়ামতটা কায়েম হবে কেমনে, হিসাব দিবসে হিসাব হবে কেমনে, এটা আমরা জানবো। সর্বশেষ আমরা জানবো একদল যাবে জান্নাতে, একদল যাবে জাহান্নামে। জান্নাতে মানুষ যাবে কেন, জাহান্নামে মানুষ যাবে কেন, in details we will talk about on this matter. বলেন সবাই জবান খুলে ইনশাআল্লাহ। একটা যান যুবক ভাইরা, মায়েরা, বোনেরা, চোখ বন্ধ, মাথা নিচু। আচ্ছা, এবার কি করবেন বলে দিই। জাস্ট এই মুহূর্তে ভাবেন আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ হবে, আগামীকাল সকালবেলা আপনাকে কবরে রাখা হবে। আজকে আপনার দুনিয়ার শেষ দিন, শেষ রাত ভাবেন। এবং এই চিন্তাটা 5 সেকেন্ডের জন্য করেন মৃত্যু এবং কবরকে। একটু ভাবেন যে আপনি এখনই মারা যাবেন, কালকে আপনার জানাজা। আমি 1 থেকে 5 করছি, মৃত্যু স্মরণ করবেন। 1, 2, 3, 4, 5। মহাদেবপুরের ভাইরা চোখ খোলেন, মাথা উঁচু করেন, আমার চোখে চোখ রাখেন। মৃত্যুর সময় যখন চলে আসবে, চাই সে মুরব্বী হোক, যুবক হোক, মা হোক, বোন হোক, তার সামনে মালাকুল মউত এসে সোজা দাঁড়িয়ে যাবে। বাট হাদিসে আসছে মৃত্যু হবে দুই প্রকার, এক হচ্ছে নামাজি, টু হচ্ছে বেনামাজি। নামাজির মরণ কেমন হবে হাদিস শোনা। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের জামার রং হবে সাদা, চামড়ার রং হবে সাদা, ধবধবে ফর্সা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, দেখতে হবে তাজা তাগড়া ইয়াং যুবকের মতো। মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে নামাজির সামনে, মুচকি হাসি দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। কি সুন্দর কথা। এই প্রশান্ত আত্মা, কাম অন, বের হয়ে আসো, আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, কোথায় বের হব? মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে, বের হয়ে আসো। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ আশা করি নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এটা আমার হাতে কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর আওয়াজ। বলেন সবাই, এটার নাম কি? আমি জানি আপনারা সবাই আশা করছি দেখছেন, একটু দেখেন তো এটা কি গোল না চারকোনা? Right answer. আল্লাহর হাবিব কি বলেছেন? কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য গিফট হিসেবে, হাদিয়া হিসেবে জান্নাত থেকে পাঠায় দিবে। কেমনে কবজ হবে? Look at my right hand, আমার ডান হাত দেখেন। মালাকুল মউত তার ডান হাতটা নামাজি বান্দার রুহের দিকে দিবে, স্মুথলি বের করবে, রুহটাকে রুমালে রাখবে, রুমালটা ভাঁজ করবে। ইল্লিয়িন তথা নামাজি বান্দার রুহকে জান্নাতের ঠিকানায় ফেরেশতারা নিয়ে পৌঁছায় দিবে। এই হাদিসগুলো শুনলে তো নামাজি বান্দার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আসিফ হুজুর খুব বেশি আমল না, আমার কোনো আমল নাই, তবে যখন থেকে এতটুকু ছিলাম, স্টিল I can remember, আমি এতটুকু থেকে নামাজ পড়ি। এটা আমার বাবার ওসিলায়। ছোট্টবেলায় আমার আব্বা আমাকে মক্তবে ভর্তি করে দিয়েছে, মক্তবে পড়েছি, স্কুলে পড়েছি, হাফেজ হয়েছি, এবং যখন মাদ্রাসায় পরিপূর্ণভাবে আমি কানেক্টেড, আল্লাহ তাআলা আমার জীবনে এমন কোন সময় নাই যে সময় আমি নামাজ ছেড়ে দিয়েছি। আজীবন নামাজকে আমি আঁকড়ে ধরে বেঁচে আছি। এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কোনো অহংকার নাই, কোনো গৌরব নাই, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, নামাজ যে পড়ে তার রুহটা কবজ হবে কেমনে? একটা পিঁপড়া কামড় দিলে যেমন হালকা একটু ব্যথা লাগে, নামাজি বান্দার রুহটাও জাস্ট বের হয়ে যাবে। নামাজি বান্দা আহামরি কোনো কষ্ট অনুভবই করতে পারবে না।
জোরে সোরে সুবহানাল্লাহ বলুন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? এই এত আজ থেকে নাম শুনেছেন সবাই? আমাদের মাথার তাজ ছিলেন, দোয়া করে দিয়ে আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুন। উনি একটা কথা বলতেন তাফসীর মাহফিলে যে আপনারা কি সবাই বিনা পুঁজির ব্যবসা করতে চান? দর্শক শ্রোতা সবাই বলতো, হুজুর আমরা চাই বিনা পুঁজির ব্যবসা করতে। হুজুর বলতেন, পড়েন সবাই সুবহানাল্লাহ। হুজুর বলতেন, এই যে একবার সুবহানাল্লাহ পড়লেন, আপনি জান্নাতে একটা গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন, আর এক গাছের মালিক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিনা পুঁজির ব্যবসা, খালি বলবেন জান্নাতে প্রাসাদের মালিক হয়ে যাবেন, গাছের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়তে চিপঠামি কইরেন না নওগাঁর ভাইরা। নামাজি বান্দার মৃত্যু হবে এতটা শান্তির মৃত্যু, তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। এখানে অনেক মুরব্বী যুবক এসেছেন, আমার কথা রাগ করবেন না। আমি যদি এখন নেমে যাই, গিয়ে পকেটে হাত দিই, কারো কারো পকেট থেকে এখনই বিড়ির প্যাকেট এখনই বের হবে, এখনই বের হবে। হাসির জন্য বলি নাই, হাসির জন্য বলি নাই। এখানে অনেক যুবক তোমরা আছো, তোমরা আমার ভালোবাসা, রাগ করবা না। তোমাদের অনেকের মোবাইল ফোন এখন চেক করলে হিন্দি গান পাওয়া যাবে। টিকটকে বেগানা নারীর নাচ যারা করে তাদের আইডিতে ফলো দেওয়া পাওয়া যাবে। আমি কি বানিয়ে বললাম না সত্যি বললাম? বলো। তোমাদের যাদের এই অন্যায়গুলো তোমরা করছো, এবং অনেক যুবক এখানে বসে আছে, যে যুবক মাহফিলে এসেই ওর গার্লফ্রেন্ডকে মেসেজ দিয়ে বলেছে, যান মাহফিল শেষে তোমার সঙ্গে আমার কথা হবে। তোমার মৃত্যু কত ভয়ঙ্কর হবে, জাস্ট ফোকাস অন it, একটু ভেবে নাও। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। উফ, এত ভয়ঙ্কর চেহারা, কালো পোশাক পরে আসবে, কুৎসিত চেহারা। বেনামাজি যুবক যখন মালাকুল মউতকে দেখবে, থর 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 কাঁপবে, চোখ কাঁপবে, হাত কাঁপবে, হাঁটু কাঁপবে, থরথর করে। বেনামাজির দিকে মালাকুল মউত একটা হুমকি দিয়ে, ধমক দিয়ে, চিৎকার দিয়ে বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। বেনামাজির রূহটা ছিঁড়ে ফেলা হবে। একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আরেকবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। আগের বার দেখেছিলেন ডান হাত, এবার দেখেন বাম হাত। বেনামাজির রূহের দিকে মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে নিয়ে একটা থাবা দিবে। যখন তার রূহটা বের করবে, তার বুক থেকে টেনে হিচড়ে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি যাবেহ না করে তার দেহের চামড়াগুলো ব্লেড দিয়ে কেটে কেটে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রূহ কবজ হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। তো ভয়ঙ্কর হাদিস ভাই, তো মারাত্মক হাদিস, 70 গুণ বেশি কষ্ট। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও। রূহ যখন কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে আপনার নামে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের ভাই নাই, শেষ। আজকে একজনকে ভালোবাসলে আমরা সব বিলীন করে দেই, বিসর্জন করে দেই। ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়, যা বলে তাই করি, যা চায় তাই দেই। সবকিছু দেওয়ার পরে সে মানুষটা আমাদের সঙ্গে গাদ্দারি করে আর বেইমানি করে। কোনো আশা নাই, ভরসা নাই মানুষের। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে এত নিয়ামত দিল, চোখ দিল, কান দিল, বাড়ি দিল, গাড়ি দিল। আর একটা কুকুরকে তো একটা পাউরুটি দিলে কুকুরটা মালিক ভক্ত হয়ে যায়। মালিক যদি নদীতে পড়ে যায়, কুকুর তার মালিককে বাঁচাবার জন্য নদীতেও ঝাঁপ দিতে রাজি হয়ে যায়। মানুষ রাজি হয় না, মানুষ হয়ে বেঈমান আর গাদ্দার দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, ঠিক কিনা বল? আহা, এলান হয়ে যাবে সঙ্গে সঙ্গে ফেসবুকে স্ট্যাটাস, অমুকের বাবা, অমুকের বন্ধু, অমুকের মা, অমুকের বোন দুনিয়াতে আর নাই। সেদিন আমার প্রোগ্রাম ছিল তাফসীর মাহফিল, আমার একটা ভিন্ন কাজে রাজশাহী টু ঢাকা যাওয়ার কথা ছিল। তো আমি রাজশাহী থেকে ঢাকায় যাব এবং ঢাকা থেকে রাজশাহীতে আসব, কাজটা শেষ করে ব্যাক করব। তা আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন, তার নাম হচ্ছে জাহিদ আলম। জাহিদ আলম। তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া আমি তো প্রোগ্রাম আছে আমার, আমি জাস্ট ঢাকায় যাবো, আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে, রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে। তো বললো যে ঠিক আছে স্যার, আপনি বলেন কি করতে পারেন। বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন, সকালে একটা, বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন, নিজে টাকা দিয়ে কাটলেন। পরে টাকা ব্যাক দিব, কথা বললাম কয়েক মিনিট, ভাই টাকা ব্যাক দিব, কেমন আছেন, কি অবস্থা। তাগড়া যুবক মানুষ, একদম যুবক। তো ঠিক আছে, আপনার টিকিট কেটে দিয়েছি, টাকাটা না দিলেও হবে, সমস্যা নাই, রাখেন না, আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য। নাই ভাই টাকা দিব, নাম্বার দেন আপনি আমাকে। বললো আমার এই নাম্বারে বিকাশ আছে, আপনি টাকাটা পাঠায় দেন। কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা। এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে, আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে, যতবার যাই সালাম, গেলেই ticket confirm, boarding pass confirm, সব ওকে। ফেসবুকে জাস্ট ঢুকেছি, নর্মালি ফেসবুকে জাস্ট ঢুকেছি, দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছবিটা দেখে আমার কলিজায় আঘাত লাগলো। কয়েকদিন আগে কথা বললাম, 3-4 দিন 5-10 দিন হবে, এই মানুষটা কেমনে দুনিয়া থেকে বিদায় নিল, কেমনে সম্ভব? পরে পোস্ট পড়লাম, দেখলাম তানোরের যে রাস্তা আছে, বাইক নিয়ে আসছিল, একটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে, বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে। এটাই দুনিয়া, একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করে দিক, পড়েন সবাই আমিন। অতএব মাথায় রাখবেন, লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে। যখন লাশ আপনার কবরে রাখা হবে, এটা প্রশ্ন করব সবাইকে, উত্তর 95% পিপল রং দিবেন, ভুল দিবেন, তাই একটু ভেবে নেন, একটু ভেবে উত্তর দেন। বলেন তো কবরের প্রশ্ন হবে মোট কয়টা? না তিনটা না চারটা। মাশাআল্লাহ, অ্যাপ্রিশিয়েটেড, অ্যামেজিংলি অ্যাপ্রিশিয়েটেড, খুব ভালো বলেছ। মোট প্রশ্ন হবে চারটা। আমি বলবো, আমি কাউকে বাধাতে আসি নাই, অসম্মান করতে আসি নাই। বলেন সবাই নগর ভাইরা, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? এক। আমি প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বু, তোমার রবকে? মাশাআল্লাহ, আরেকবার আওয়াজ দিয়ে বলেন সবাই, আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে? আওয়াজ নাই বামে, বলেন সবাই রবকে? প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, আমার নবী তারিফু হাযা রাজুল, do you know this person, who is he? তুমি কি মানুষটাকে চেনো? এই মানুষ তোমার কে হয়? সবাই উত্তর দিতে পারবে না, না সবাই পারবে না, অসম্ভব, সবাই পারবে না। আচ্ছা একটু এটা হটাই। এবার এটা আমার মুখে কি? মাশাআল্লাহ। আপনারা সবাই বলবেন, যারা দেখছেন দেখছেন না, বলেন এটা আমার মুখে কি? জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি। আচ্ছা আমাকে মন থেকেই বলবেন, আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নেই, মন থেকে যা আসবে তাই। দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগতেছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? আচ্ছা ভাইরা, কিছু মেয়ে আছে বাংলাদেশে দাড়ি দেখলে পছন্দ করতে চায় না। তুমি যেই মেয়েকে দেখবা দাড়ির জন্য পছন্দ করছে না তোমাকে, ওকে সোজা ডিরেক্টলি বলবা, তোমার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা নয়, তোমার মতো মেয়ের বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে আর নেই। যেই মেয়ে দাড়ির জন্য আমাকে বিয়ে করতে চায় না, সোজা কথা, crystal clear, loud and clear কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। নওগাঁ ভাই, বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে, আমরাও কি সুন্দর হতে চাই না? আমি জানি তোমার দাড়ি নাই, তুমি লজ্জা পাচ্ছ, লজ্জা নাই, বলো আমরা সবাই সুন্দর হতে চাই না? আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না? চাই না, চাই না? নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাড়ি রেখে দিব, বলেন সবাই ইনশাআল্লাহ। 3 নাম্বার প্রশ্ন, ওয়ামা দীন, আমাদের ধর্মের নাম কি? একটু আস্তে হয়ে গেল যে, আর একটু জোরে বলতে হবে যে ধর্মকে পেয়ে আমরা সবাই খুশি না বেজার? আচ্ছা আপনাদের মনে আছে কিনা, এই ভারতে কিছু কুলাঙ্গার সাংবাদিক আছে, তারা কি বলে? বাংলাদেশ আর থাকবে না। হকার বললে সম্মান হয়ে যায় গো। এই বেটাকে দেখলে মনে হয় গুলিস্তানে জ্যাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে নওগাঁর ভাই।
আমি তো সেই দিন নওগাঁর মাহফিলে বলেছিলাম, ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কারো প্রয়োজন নাই, নওগাঁর যুবকরাই তো এনাফ হয়ে যাবে। যুবক ভাই, বেটা তুমি আমাদের চট্টগ্রাম নিয়ে নিবা, ফেনী আসো আসো, খেলা হবে, খেলা হবে। তোমাদের মতো সাংবাদিকদেরকে মুসলমানরা দুই পয়সাও হাত দিয়ে গুনতে চায় না। আমাদের ধর্ম পরকালের জীবন এত বিশাল লম্বা জীবন। আল্লাহ বলছেন, যেই মুরব্বীর বয়স 50, যেই মুরব্বীর বয়স আজকে 80, যেই মুরব্বীর বয়স আজকে নওগাঁর মাটিতে 70 হয়ে গিয়েছে, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা যান যেই দিন 80 বছরের জীবন শেষ করে পরকালের জীবন শুরু করবেন, যেদিন থেকে পরকালের জীবন শুরু হবে, পরকালের জীবনটা এত বিশাল লম্বা হবে, মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জীবনটা পরকাল দেখার পরে এত ছোট মনে হচ্ছে, এত ছোট মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার। Could you imagine how much long time it is? 80 বছরের জীবন পরকালে যাওয়ার পরে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। কতটা লম্বা জীবন হবে পরকালের জীবন। আমি আসিফ হুজুরের এখানে বসে থেকে কথা বলার কোনো যোগ্যতা নাই। আমি ওপেনলি ক্যামেরার সামনে বললাম, আমার কোনো যোগ্যতা নাই। যুবকরাই আমাকে হিরো বানিয়েছে, আল্লাহর রহমত আমার সাথে আছে। এবং এর পেছনে আমি বিশ্বাস করি, আমার যোগ্যতা নয়, আমার স্ট্রাগল নয়, আমার চেষ্টা নয়, আমার আব্বা আম্মার দোয়া সবচাইতে আমার আগে ছিল। তো আমি অহংকার করে কই যাব বলো? তোমরা ভালোবাসো বলেই তো আমি এখানে এসেছি। তোমরা ভালোবাসলে আমি হিরো, ভালো না বাসলে আমি জিরো হয়ে যাব, এটা আমি বিশ্বাস করি। তবে একটা আবদার রাখবো, আমি এখন যে ওয়াজটা শুরু করছি খুব গভীরে আমি যেতে চাই, একদম গভীরে। তো গভীরে যেতে হলে মাইন্ডসেট দিয়ে ওয়াজ শুনলে হবে না, হার্ট সেট দিয়ে ওয়াজ শুনতে হবে। কান দিয়ে শুনবেন, এই কান দিয়ে বের হয়ে যাবে। হৃদয় দিয়ে শুনবেন, কলিজে আঘাত করে জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, ঠিক কি না বলো? এবার আমি আসিফ হুজুর সবাইকে তিনটা প্রশ্ন করতে চাই, which is Related with Quran, যেটা সরাসরি কোরআনের সঙ্গে সম্পৃক্ত। আজকে আমরা এই সুলতানপুরের মাহফিলে যে এসেছি, জীবিত এসেছি, বাসায় যে আবার জীবিত ফিরে যাব, বুঝে উত্তর দেবেন। বাসায় যে আবার জীবিত ফিরে যাব আমরা সবাই, কোনো গ্যারান্টি কি আমাদের কারো কাছে আছে? মাশাআল্লাহ। Do you have any guarantee about it? কোনো গ্যারান্টি নাই। তার প্রমাণ হচ্ছে কোরআন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো শোনো, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা বান্দার জন্য হায়াতের একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? হায়াতের সময়সীমা যেই মুহূর্তে শেষ হয়ে যাবে, তার এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। মালাকুল মউতের মাধ্যমে রুহটা কবজ করে দুনিয়ার জীবন থেকে বিদায় নিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সবাইকে বিদায় দেওয়ায় নিবে এক সেকেন্ডে। মালাকুল মউতকে তিনি পাঠাবেন, মানুষকে উঠাবেন, বাস দুনিয়ার জীবনটাই শেষ, তিনি উঠাই নেবেন। এক নাম্বার শেষ। দুই, আচ্ছা একটু বুঝে উত্তর দেবেন প্রিয় ভাই, আমরা এখন যে জীবনটা আছি, এটা কিন্তু না বুঝলে আপনি উত্তর করতে পারবেন না। এটা কি ইহকাল না পরকাল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, সো সরি, বাট তোমরা খুবই অ্যাক্টিভ। আমার সামনে কয়েকটা অ্যাক্টিভ, ওদিকে কয়েকটা অ্যাক্টিভ, এদিকে কয়েকটা অ্যাক্টিভ আছে, বাদ বাকি আওয়াজ আমার কানে আহামরি আসছে না। আর একবার সবার থেকে জানতে চাই, আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ, একটু জবাব দেন, ভালো লাগবে। আমরা সবাই এক অপরের বন্ধুর মতো, ভাইয়ের মতো, ঠিক কিনা বলেন? বলেন তো, ইহকালের জীবনটা বেশি উত্তম না পরকালের জীবনটা বেশি উত্তম? এটার দলিল এই কোরআনের ভেতরে আছে না নাই? আর একবার বলেন সবাই, আছে না নাই? 30 নম্বর পারা সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, ইহকালটা উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনের চাইতে দুনিয়ার জীবনটা আহামরি উত্তম নয়, বরং আখিরাতকে দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন, তিনি কে?
The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ। এবার সবাই আমাকে একটু দেখবেন, আমার চেহারা দেখার জন্য বলছি না, একটু বোঝার জন্য একটা আয়াত বলবো, এটার জন্য প্রশ্ন করছি। আমার মুখের যে লম্বা লম্বা দাড়ি, আমার যে হাইট, আমার যে চেহারা, যতটুকু দেখা যায়, মাপ চাচ্ছি, আমাকে দেখে আপনাদেরকে আজকে সরাসরি আমার বয়স আনুমানিক কত মনে হচ্ছে? দুই একজন বললেই হবে। আচ্ছা, একটা আসছে 30 আর একটা আসছে 32, আরো কোনো উত্তর কারো কাছে আছে? 27। আচ্ছা, তিনটা উত্তরই কাছাকাছি, তবে ভুল না আবার সঠিকও না, কাছাকাছি। এখানে এমন কোন মুরব্বী কি আছেন যে মুরব্বীর বয়স, আমি আবারও বলছি 50 প্লাস বয়স, এমন কোন মুরব্বী থাকলে একটু হাত তুলবেন। 50-এর বেশি বয়স, 1 2 3 4, অনেকে আছেন, অনেকে আছেন। আচ্ছা, আপনার হাত নামান, হাত নামান। আচ্ছা বলেন তো নওগাঁর ভাইরা, এই কি ফাইজলাই পাইছো মাহফিলটা তুমি? কয়েকবার দিলাম তোমরা হাসাহাসি করতেছো। শোনো, ভালোবাসার মূল্য বোঝো, সস্তা ভাইবো না, ভালোবেসে আসছি। কয়েক হাজার মাহফিল থেকে এই মাহফিলটা আমি রেখেছি। ওয়াল্লাহি অহংকার নিয়ে বলছি না, ওয়াল্লাহি অহংকার করলে পতন সুনিশ্চিত হয়ে যাবে আমার। আমি ভালোবাসার মানুষ, ভালোবাসার মান রাখবো, ভালোবাসা রাখবো না সোজা বাসায় চলে যাবো এখান থেকে। কি পাইছো মিয়া? বলছি আয়াত থেকে তুমি হাসতেছো ওখানে বসে বসে। আশ্চর্য, ভালোবাসার মান বোঝে না, চুপচাপ বসে হাসির ওয়াজ করলে হাসেন, not a big deal, it's allowed, হাসেন। আমি আয়াত বলবো, আপনি ওখানে হাসতেছেন, এটা তো আমার সঙ্গে না কোরআনের সঙ্গে বেয়াদবি হয়ে যায়। প্রিয় ভাইরা, পায়ে হাত রাখলাম, যান, আমাকে আপনার অহংকারী ভাইবেন না, কথার বাহিরে কোনো কথা বললেন না, আমার সঙ্গে কথা বলেন। বলেন তো, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? Right answer. আবার বলেন, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? দলিল দেখেন আল্লাহ কি বলছেন কোরআনের ভেতরে। 30 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের একদম শেষ আয়াত, 46 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।